কি হয়েছে বাবা? হ্যাঁ হ্যাঁ, আজকে কালী পুজোর দিন মানে Diwali র দিন তুই মন খারাপ করে আছিস কেন? তোর বাবা কি বাজি কিনতে টাকা দেয়নি নাকি? নাকি বাজি দিয়ে কি করবো মা, বাজি আর ফুটানোর ইচ্ছা নেই। কেন, তাহলে কি লাগবে তোর? বন্ধুরা সবাই খেপাচ্ছে, বলছে কই পরির সঙ্গে তোর নাকি বিয়ে হবে, তোর নাকি বুকের পাতায় অনেক দম, তা কি হলো? তা তুই বলিসনি যে কটা দিন দাঁড়া, তখন তোদের বিয়ের নেমন্তন্নের কার্ড দেবো। দুঃখের কথা বলবো কি মা, এখন বাড়ির বাইরে যাওয়া যাচ্ছে না, সবাই দেখলে আমার একটা মিসকি হাসি দেয়, সামনের পরে তো কিছু বলতে পারে না, মিসকি একটা হাসি দেয়। তোর দুঃখের কথা তো বাবা আমি বুঝতেছি, কিন্তু কি করবো আমি বল, আমার হাতে তো কিচ্ছু নেই। আমি যতটা পারি চেষ্টা করেছি, কিন্তু আমার দ্বারাই তো হয়নি। এখন এই মরার উপরে সব দায়িত্ব, আর তোর বাবাও কোনো কিছু নাড়াচাড়া করছে না, কোথায় যে মরিছে কে জানে। বলছি মা, এইবার যদি আমার পরির সাথে বিয়ে না হয় না, তাহলে কিন্তু আমি আর এই থাকতে পারবো না এখানে, আমার এখান থেকে অন্য কোথাও পাঠাই দিতে হবে। গ্রামের লোকজন সবাই দেখলে আমার চুন চুন করে হাসে। টেনশন করিস না বাবা, টেনশন করিস না। ওই মরা যখন বলিছে পরির সাথে তোর বিয়ে হবে, নির্ঘাত হবে। কিন্তু কবে মা, আর কতদিন ধৈর্য ধরবো বলো? সে মরা কাকা গেছে এই প্রায় 1.5 সপ্তাহ হলো, আর কতদিন আমি ধৈর্য ধরবো? সেটা আমি বুঝতে পারতেছি, কিন্তু এখন আমি কি করবো? বলছি একটু ফোন করে শোনো না কি অবস্থা। তোর বাপ আসুক তারপর ফোন করবানি। ওর ফোন নাম্বার কি আমার কাছে আছে না ওর কাছে আসলে ফোন আছে কিনা তা কে জানে। তো বলছি কি, আমি কি ঘুলি দেবো নাকি পরির বাড়ির পাশ দিয়ে? ওখানে গেলে তো কিছু জানা যাবে। আগের থেকে কিছু মাতব্বরি করিস না বাবা, বুঝতে পারিস? কেস অনেক দূর সলভ হয়ে গেছে, এখন শেষ সময় যদি জল ঢেলে দিস তখন তো সব মোটামুটি নেটায় যাবে না, তোর কপালে তুই দুঃখটা নিয়ে আনবি নি। কিন্তু মা আমি এখন কি করবো, আমার তো তাহলে এখন ঘরের ভিতরে থাকতেই হবে। কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, কদিন ঘরের ভিতরে থাক, বসে বসে টিভি দেখ, সিনেমা দেখ, মোবাইল দেখ, হ্যাঁ নয়তো কি গেম না কি বলে না তাই খেয়াল দিন ভরে, তাও ভালো তুই বাইরে যাস নে। বাবার কাছে একটু শোনো না, হ্যাঁ তুমি একটু বাবার কাছে শোনো না মা। শুনছি, বুড়ো ঢ্যাবনা আসুক।
লা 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 লা। কি হয়েছে গিন্নি, ওরকম রাগ করে আছো কেন? বুঝতে পেরেছি, পুজোর দিনে ছেলেকে টাকা দিইনি তার জন্য তুমি এরকম মুখ ফুলিয়ে আছো। আরে টাকা তো আমি আগে থেকে রেডি করে রেখেছি, আর বিকেলে আজকে পুরো একদম দম খাসির বিরিয়ানি হবে। বাবা কিট্টু, কি হয়েছে? ও বাবা, মন খারাপ করে আছিস কেন? হ্যাঁ বলছি এনে 10,000 টাকা দিচ্ছি, টাকা নিয়ে যা, মজমস্তি কর।
আমার টাকার দরকার নেই।
টাকার দরকার নেই মানে? এই বয়সে তুই কি আমরা হার্ট অ্যাটাক করে মারবি নাকি? প্রত্যেক বছর টাকা না দিলি কান্দতে কেটে বেড়াস, হ্যাঁ? আর এই বছর বলছিস হ্যাঁ টাকার দরকার নেই, আমার মাথার উপর দিয়ে মনে হচ্ছে প্লেন চলে গেল।
তোমারে ভালোভাবে বললি হয় না, বুঝতে পারিস তো? তোমার জন্যই মোটামুটি মুখ খারাপ করতেই হবে। আজকে ভালো একটা দিন, কালী পুজোর দিন, দীপাবলীর দিন, হ্যাঁ তোমার সাথে ভালোভাবে আমি থাকতে চাইলাম, কিন্তু তুমি আমার মুখটা ভালো রাখতে দেবা না। আমার রাগ আমি কন্ট্রোল করে রাখেছি, আর 30 সেকেন্ডের ভিতরে বম ফাটবে কিন্তু।
কিছু বুঝলাম না যে।
বলছি মারা গেছে কদিন হয়েছে?
আরে ওর জন্য তো আমি অপেক্ষা করে রইছি। হ্যাঁ
ছেলেটা বাড়ির বাইরে বেরোতে পারছে না, যেই বেরোচ্ছে লোকজন উল্টোপাল্টা কথা বলছে, মিসকি হাসছে, মোচের তল দিয়ে হাসছে। হ্যাঁ তুমি বোঝো ওর সঙ্গে কি মানে ট্র্যাজেডি হচ্ছে, তুমি বুঝতে পারছো?
হ্যাঁ, আমি তো কোনোদিন ওই বিয়ে করা বৌদি বিয়ে করতে চাইনি না, তা কি করে বসবো?
কি বলতে চাইছো তুমি, কি বলতে চাইছো? ও পরীকে ভালোবাসে, বিয়ে করা বউরি বিয়ে করতে চাচ্ছে না, বুঝতে পারিস?
আরে না না, তুমি ভুল বুঝছো, আমি ওরকম বলতে চাইনি, তুমি বলিস সেই কথার উপরে জবাব দিলাম।
দেখো বাবা, আমি পরীরই ভালোবাসি, হ্যাঁ আমি ওকে ছাড়া আর কাউরে বিয়ে করবো না। গ্রামের লোকজন নালে আমার দিকে থুথু করবে।
আরে বাবা, ওর সাথেই তোর বিয়ে হবে, মরা যখন দায়িত্ব নেছে ও নির্ঘাত তোর সাথে বিয়ে করাই দেবেই দেবে।
তা বলছি একটু ফোন টোন করো, হ্যাঁ আমরা একটু শুনি কত দূর কি এগোইছে, মনটা একটু শান্ত হোক, শীতল হোক।
শোনো, ও এরকম একটা ছেলে, যে কাজে নামবে যতক্ষণ ক্লিয়ার না করবে ততক্ষণ ও আসবে না, বুঝতে পারিস?
তো একবার ফোন করে দেখতে কি অসুবিধা হচ্ছে?
ও ফোন রাখলি তো ফোন করবো।
কি বলো, এই জামানায় এমন লোক আছে যে ফোন রাখে না?
ও ফোন রাখে না, ফোন রাখে না কিসের জন্য জানো তা? ওর কাজে ডিস্টার্ব হবে তার জন্য। ও যে কাজ করে একদম মন দিয়ে করে।
বলছি বাবা, আমার বিয়ে হবে তো?
আরে বাবা হবে হবে, বারবার ওরকম বলে তোমার টেনশন this না।
বলছি তুমি অন্য লোক দিয়ে খবর পাঠাও তো, কি অবস্থা হয়েছে, কতদূর কি এগোইছে। আমার মনটা আর ছটফট করছে, আমি আর সহ্য করে থাকতে পারছি না।
আরে বউ, আমার মনে হচ্ছে কাজ প্রায় কমপ্লিট হয়ে হয়ে গেছে, তোমরা একটু ধৈর্য ধরো, ও দেখবা ঠিক সময় মতন চলে আসবে।
বলছি বাবা, নাহলে আমি এক ঘুলি দিই না, মোটর সাইকেল নিয়ে ঘুলি দিয়ে দেখে আসি কতদূর কি এগোইছে।
দেখ বাবা, ওদের বাড়ি বা ওর শ্বশুর বাড়ি যদি কোনো রকম ওরা বুঝতেই পারে যে ওই মরা তোর সাথে বিয়ে দেওয়ার জন্য প্ল্যানিং করছে, তাহলে ওখানেই সব কিছু মাটি হয়ে যাবে, বুঝতে পারছিস? ধৈর্য ধরতে, ধৈর্য ধরলে পারে অনেক গুণ আছে ধৈর্যের।
কিন্তু আমার ধৈর্যের বাজে ভেঙে যাচ্ছে।
তার জন্যই তো তোমরা যতবার চেষ্টা করিস একবারও বিয়ে দিতে পারো নাই, বুঝতে পারছো? ধৈর্য ধরে থাকতেই হবে। যারা মাছ ধরে কিরকম ওত পেতে থাকে, যখনই খোট খায় তখনই টান দেয়, বুঝতে পারিস? সেরকম ওত পেতে থাকতেই হবে।
কিন্তু ওর পাতে তখনই থাকা যায় যখন জানা যায় মাছ উঠবেই উঠবে।
তো এখানেও জানা যাচ্ছে তোমার ওখানে বিয়ে হবেই হবে। হ্যাঁ, যেখানে মরা হাতের নেশে কাজ, সেখানে না হয়ে পারে?
কে জানে বাপু, আমার তো ভরসা হচ্ছে না।
আরে সব হবে, তুমি হবে না বলছো কিসের জন্য? তুমি দেখো এই যে নারকেল বেগম মোটামুটি ভোটে তো জিতেই যেত, সেইখানে এমন প্যাঁচ মারিছে ভোটে দাঁড়ানো তো কয়েকদিন পরে ভুলেই যাবে ও।
সে নয় বুঝলাম, ও কেস আর এ কেস অনেক আলাদা কেস।
একটু ধৈর্য রাখো।
এমএলএ বাবু, ও এমএলএ বাবু।
যেখানে ভূতের ভয় সেখানে সন্ধ্যা হয়। আয় রে মরা আয়, তাড়াতাড়ি আয়, আয় রে মরা আয়, তোর জন্যই পরাণ কান্দে যাচ্ছে।
বলছি বাবা, হ্যাঁ কি হয়েছে? আমার ছেলের বিয়ে হবে তো? হবে মানে নির্ঘাত হবে। আমি যেখানে হাত দিয়েছি কাজ হবে না বললি হয়। সত্যি বাবা, তোমার মুখে ফুল চন্দন পড়ুক। না না, এত কম বয়সে আমি ফুল চন্দন পড়াতে চাচ্ছি না। ফুল চন্দন পড়িয়ে গেলি তো মরিয়ে গেলাম। আর আমি মোটামুটি ফুল চন্দন আমি পড়াতে চাচ্ছি না। ওসব কথা ছাড়ো কাকা, আমার বিয়ে হচ্ছে তো সেটা বলো। আরে তোমার কাকা যেখানে আছে সেখানে বিয়ে না হয়ে পারে? বলছি বাবা, রাত্রে কি খাবা তাই বলো। বিরিয়ানি খাবা না চিকেন খাবা না লেগ পিস খাবা না তন্দুরি খাবা না কি খাবা? আপাতত আমি কিচ্ছু খাবো না। বলছি এমএলএ বাবু, উকিল ডাকেন।
ও উকিল কি হবে?
ওই যে পরিবার, ওই যে কি যেন ছেলের নাম ভুলে গেলাম, রাজ। রাজ, হ্যাঁ ওই রাজের সাথে ডিভোর্স পেপার তৈরি করতে হবে।
কি বলছিস? হ্যাঁ, এত দূর এগিয়ে গেছিস?
আজকেই ডিভোর্স হবে, বুঝতে পারছো? সন্ধ্যের ভিতরে যদি জাতি পারি তো আজকেই হবে, নাহলে কালকে হবে।
আমি এক্ষুনি রেডি করছি।
আপনি উকিলটি ডাকেন, আমি যেভাবে পরামর্শ দেবো সেইভাবে যেন ফাইলটা বানাই, বুঝতে পারিছেন?
সত্যি মরা, তোর পাও ধরে আমার একটু প্রণাম করতে ইচ্ছা করতেছে।
আমারও না সত্যি তোমার পাও ধরে একটু প্রণাম করার ইচ্ছা করতেছে। ছি ছি ছি, হ্যাঁ এসব কথা বলে লজ্জা দেবেন না। কিট্টু, তুই দাঁড়িয়ে দেখছিস কি? তোর কাকার পা ধরে নমস্কার কর। না বাবা, আমার পা ধরার কোনো দরকার নেই, আমি গরিব বাবা, আমার পা ধরে কি জন্য শুধু শুধু আমার অপমান করবা? বলছি বাবা, সত্যি তুমি যে উপকার করছো আমি সারা জীবনে তোমার ঋণ শোধাতে পারবো না। ওরকম বলবেন না রানিমা।
বলছি কি মরা, আজকে না আমার বিশাল পার্টি দিতে ইচ্ছে করতেছে, বিশাল।
ওটা এখন দেওয়ার দরকার নেই, এখন অত আনন্দের দরকার নেই। আগে ক্লিয়ারটা হোক, ওদের সাথে ডিভোর্স হোক, তারপরে আমি মন মানসিকতা চেঞ্জ করে আমি এই কিট্টুর সাথে দেখা সাক্ষাৎ করাইয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? কোনো তাড়াহুড়ো করবেন না, শুধুমাত্র আমার উপর ভরসা রাখেন। এখন তো বাবা পুরো ভরসা হয়ে গেছে। তুমি যাদের প্রেম করা ভালোবাসা বিয়ে যদি ভাঙিয়ে দিতে পারো, আর সেখান থেকে আমার ছেলের সাথে বিয়ে দেওয়া, তোমার তো বাহাতের খেল।
তাহলে গিন্নি, আমি বলেছিলাম কি না, হ্যাঁ মরার উপর ভরসা রাখতে।
শোনো, মরার পরে তো ভরসা আছে, কিন্তু তোমার পরে নেই। বলছি বাবা, দাও টাকা দাও, আজকে অনেক বাজি ফুটাবো আর গরিব মানুষদের বাজি বিলাই দেবো।
আজকে তুই আমার কাছ থেকে 20,000 টাকা নিয়ে যা, 20,000 টাকার বাজি কিনে লোকের দিবি, ঠিক আছে?
আচ্ছা বাবা, thank you. বলছি সাবধানে বাজি ফুটাফুটি করো, বুঝতে পেরেছো? কারোর আবার ক্ষতি না হয়।
ধর বাবা, এখানে 20,000 টাকা আছে, এই সব টাকা উড়িয়ে দে।
Thank you বাবা, thank you.
হ্যাঁ, আসছি বাবা, আর গ্রামের সব লোকদের জানিয়ে দিচ্ছি আমার বিয়ে পরির সঙ্গেই হবে। না না ভাইপো, হ্যাঁ এখনো কারোর কিছু জানানোর দরকার নেই, বুঝতে পেরেছো? হ্যাঁ, লোকে যা বলে বলুক, হ্যাঁ হাসি টিটকারি করে করুক, কিন্তু এই বাড়া ভাতে ছাই ঢেলে দিও না, কারণ কি দিয়ালের 10 টাকান আর মানুষের তো 17 টাকান। ঠিক আছে কাকা, যে যাই বলুক আমি কান পেতে শুনে নেবো। হ্যাঁ তোমার উপর আমার ভরসা, হ্যাঁ তুমি অবশ্যই আমার বিয়ে দেবা আমি জানি। ঠিক আছে বাবা, বাজি ফাজি সাবধানে ফাটাইও, আর ওই কম টাকার বাজি কিনে গরিব মানুষদের একটু জামা কাপড় কিনে দেওয়ার ব্যবস্থা করো। আচ্ছা কাকা, আজকে দরকার আমি বাজি ফুটাবো না, সব টাকা দিয়ে গরিব মানুষের জামা কিনে দেবো, তুমি যা বলবা তাই। ছেলের আমার কত বুদ্ধি হয়েছে। বুদ্ধি হবে না, কদিন পরে কাকার বিয়ে হবে, বুদ্ধি না হলে হবে? মা আমি আসছি, হ্যাঁ হ্যাঁ অনেক দেরি হয়ে গেল। বলছি বাবা তাড়াতাড়ি রাত্রে বাড়ি ফিরে আসিস, আজকে কিন্তু ধুমধাড়াক্কা খাওয়া দাওয়া হবে বাড়ি, বুঝতে পেরেছিস? আর তোর বন্ধু টন্ধু থাকলে তাদেরও নিয়ে আসিস। আচ্ছা আমার একটা বন্ধু ওই কালু, কালুর নিয়ে আসবো? হ্যাঁ হ্যাঁ নিয়ে আসিস কালু রে, ও কোনো সমস্যা নেই। Thank you মা, thank you. ভাইপো। হ্যাঁ কাকা বলো। তুমি কি সত্যি জামা কাপড় দান করবা? হ্যাঁ হ্যাঁ আমি দান করবো। তাহলে আমার একটা কথা শোনো, এই কথা মতন কাজ করো, এক ঢিলে দুই পাখি মরবে। কি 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 কাকা? পরীর বান্ধবী চেনো তো? হ্যাঁ পরীর বান্ধবী ওই শুকনো লতা, সে লতা পাতা আমি জানি না, তার নাকি আজকে জন্মদিন, সেখানে পরি গেছে, একটু পরে বাড়ি ফিরবে। তুমি যদি ওদের বাড়ির ওই আশেপাশে দিয়ে মোটামুটি লোকজনে কাপড় টাপড় দান করতে, তাই যদি মোটামুটি পরি দেখতো তোমার উপর কিন্তু ভালো একটা ইমপ্রেশন হতো, কি বলো? সত্যি কাকা তোমার মতন মানুষ হয় না। হ্যাঁ তুমি এত বুদ্ধি রাখো কোথায়? সত্যি মাঝে মাঝে ভাবি আমার বর কেন এমএলএ হয়েছে, তোমার মাথায় যা বুদ্ধি, হ্যাঁ সত্যি তুমি একটা এমএলএর যোগ্য।
আমারও সেরকম মনে হয়।
Thank you কাকা, thank you. আর এই কথাটা আমি তোমার বলেছি, কোনোভাবেই যেন বুঝতে না পারে, আর পরির সাথে দেখা হলে পারে এমনি হাসি দেবা, কিন্তু কথাবার্তা বলবা না, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা কাকা। আর পরি যদি কথা বলতে চায় তখন বলবা কেমন কি আছো কি না আছো, তাছাড়া কিচ্ছু না, ঠিক আছে? আর একটু বোঝানোর চেষ্টা করবা যে তুমি পরির ছাড়া খুবই অসহায়, বুঝতে পারিছো? আচ্ছা কাকা, তাহলে যা বললাম সেই কাজ করো, আর কোনো রকম যেন ভাবে জানতে না পারে যে আমি তোমাদের সঙ্গে আগের থেকে যুক্ত আছি, বুঝতে পারিছো? তাহলে কিন্তু সব খেল বিগড়ে যাবে, মরে গেলেও জানতে পারবে না। ঠিক আছে তুমি তাড়াতাড়ি যাও তাহলে, আজকে একটা করে বাজি ফুটাবো না, ওই শুকনো লতার বাড়ির পাশ দিয়ে যত মানুষ আছে সব মানুষই কাপড় চাপড় বিলাই দেবো।
বলছি বাবা, তোর কাছে এটিএম আছে না? তোর এটিএমে আর আমি টাকা পাঠাই দিচ্ছি, বুঝছিস? দরকার হয় আরো 10-20 হাজার টাকা উঠে গ্রাম ভরে মানুষের কাপড় দিয়ে বেড়া, ঠিক আছে?
Thank you বাবা, thank you. এই জীবনে তুমি একটা সৎ কাজ করতে চলতেছো, বুঝতে পারিছো? এমএলএ হওয়ার পরেতে এত পর্যন্ত তো মানুষের রক্ত চুষে খাইছো, এই প্রথমবার একটা সৎ কাজ করতে যাচ্ছ, তা আবার এই মরার কথা শুনে। আসি বাবা, আর লেট করবো না।
যা যা তাড়াতাড়ি যা।
বলছি ভাইপো, আজকে কিন্তু তোমার কাছে সৎ সুযোগ, এই সুযোগের উপভোগ করো, পরীর মনের ভিতরে একটু জায়গা করে নাও। চিন্তা করো না কাকা, তুমি যে আশীর্বাদ দিছো তোমার আশীর্বাদে আজকে পরীর ভিতরে মোটামুটি মনের ভিতরে দরজা জানলা সবকিছু করে ফেলাবো, ঠিক আছে?
যা বাবা যা, দেরি হয়ে যাবে।
বলছি বাবা, তুমি এতদিন আমাদের বাড়ি আসোনি কেন? তুমি আসলে যে আমাদের আগেই অনেক উন্নতি হতো। তুমি থাকলে পারে না সত্যি বাড়িটা কিরকম ঝুমঝাম ঝুমঝাম চকমক করে ওঠে, আর না হলে মনে হয় কি একটা বাসি নিঃস্ব ঘর। চিন্তা করো না, কদিন পরে বৌমা আসবে, ছমছম করে নুপুর পরে সারা জায়গা ঘুরে বেড়াবে, তখন বাড়িটা ঝমঝম করে বেজে উঠবে। ঠিক বলেছো, তুমিই পারবে। আমরা কত শয়তানি বজ্জাতি, কত বুদ্ধি করেছি, কিচ্ছু করতে পারিনি, শুধুমাত্র তুমিই পারবে। বলছি কি, উকিল বাবুরি ডেকে তাড়াতাড়ি ফাইলটা তৈরি করেন।
আমি এক্ষুনি ফোন করছি।
হ্যালো, বলছি কালাচাঁদ উকিল কই রে তুই? আজকে স্যার ওই দীপাবলি তো, কালী পুজো তো, তাই বউ ছেলে মেয়ে নিয়ে একটু ঘুরতে বেরোবো, তাই একটু রেডি টেডি হয়েছি। ঘোরাঘুরি পরে, চড়াত করে আমার বাড়ি আয়। বলছি স্যার আজকের দিনটা একটু রেহাই দিন। কোনো রেহাই ফেহাই না, দরকার হয় তোর বউ ছেলে মেয়ে নিয়ে ওই সুইজারল্যান্ডে যাবি, টিকিট আমি করে দেবো, কোনো সমস্যা নেই, তুই এক্ষুনি আমার বাড়ি আয়। বলছি স্যার কোনো অসুবিধা হয়েছে? বিশাল আর্জেন্ট, ফাইল ফুল সব কিছু নিয়ে আয়, স্ট্যাম্প পেপার পেপার সব নিয়ে আয়। আচ্ছা স্যার আসছি। বলছি স্যার সকালে আসলে হতো না?
বলেন কি স্যার, 10 মিনিটের কাজ, তাড়াতাড়ি আসো, শুনে টুনে আবার বউ ছেলে মেয়ে ঘুরতে যাও।
বলছি কি 10 মিনিটের জন্য আয়, ঠিক আছে? তারপর এখান থেকে কি কি করতে হবে শুনে যাস করে ঘুরতি। হ্যাঁ আচ্ছা, তাহলে আমার বউ ছেলে মেয়ে নিয়েও আসি। আয় আয় আয়, এই 10 মিনিটের ভিতরে পৌঁছাচ্ছি, তাড়াতাড়ি আয়।
বলছি বাবা তুমি যে উপকার করতেছো আমাদের, এদিন তো সারা জীবনে শোধাতে পারবো না। কি যে বলছেন আপনারা আমার ঠাকুমারে কত দেখাশোনা করছেন, আর কি বলবো। বলছি বাবা তোমার কি চাই? আমার কিচ্ছু চাই না, আপনাদের ভালোবাসা পেলে তাই হবে। আর আমার যদি কোনোদিন কিছু দরকার হয় সেদিন চেয়ে নেবো নির্দ্বিধায়।
বলছি মরা, তোর জন্য তো আমি আমার কিডনি খুলে দিতেও রাজি।
ও কথা বলে লজ্জা দেবেন না এমএলএ বাবু।
না তুই যা করছিস না, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। আমার নিজের ভাই থাকলেও এত কষ্ট করতো না আমার জন্য।
এরকম ইমোশনাল কথা বলে কান্না করাই দেবেন নাকি? হয়েছে, তুমি বাজারে টপ করে কাউরি পাঠাও, 2-4 কেজি খাসির মাংস আর 2-4 কেজি মুরগির মাংস পাঠাও, আমি চড়াত করে বিরিয়ানি উঠাই দেবো।
ফোন করে বলে দেওয়া হয়ে গেছে, এতক্ষণ চলে আসবে আসবে ভাব।
ঠিক আছে। বলছি কি এই মরারে নতুন জামা কাপড় দাও পুজোতে। না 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 না, ও কাজ করবেন না, আমি এই অবস্থায় ঠিক আছি, কোনো মতে ওই বাড়ি থেকে যেন সন্দেহ না করে আমার উপরে, বুঝতে পেরেছেন? গরিব, আমি গরিবের মতন থাকতে চাই। তা বলছি বাবা তুমি এখান থেকে ফাইল টাইল বানায় নিয়ে যাবা, হ্যাঁ, সে বিষয়ে ওরা সন্দেহ করবে না? সব বলে সেটেলমেন্ট করে দিয়েছি, উনি কোনো চাপ নাই। আমি বলেছি বিগত 5 বছর ধরে আমি উকিল বাবুর বাড়ি কাজ করেছি, তার কাছ থেকে আমি ফাইলটা বানিয়ে আনছি। সত্যিই তোমার তুলনা হয় না। বলছি রানিমা কটা মুড়ি আর একটু গুড় হবে? অনেকদিন মুড়ি আর গুড় খাই না। এক্ষুনি আনছি, তারা ঝোলা গুড় নলেন গুড় নিয়ে আসছি। বলছি এই আশেপাশে ধুমধাম করে কিসের আওয়াজ হচ্ছে? আরে বাবা আজকে কালী পুজো Diwali বোঝো না, চারিদিকে ধুমধাম ফটাকা ফাটাচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওর ভিতরে অনেক ফটাকার আওয়াজ আসতেছে টুড়ুম টাড়াম করে, একটু গ্রহণ করে নিও, কারণ কি লোকের ফটাকা ফাটানো তো বন্ধ করা যাবে না, আর আমি আমার ভিডিও বন্ধ করবো না, তার জন্য একটু আওয়াজটা অ্যাডজাস্ট করে নিও।
বললি হবে না ছেলে, তুমি দুঃখ ছেলে।
দাঁড়া বাবা আমি এক্ষুনি নিয়ে আসছি। আচ্ছা
এটা কোনো মতেই সম্ভব না।
সব সম্ভব রে, সব সম্ভব, ভালো করে দেখ।
বলছি চৈতালি আমায় যে খুব ভালোবাসে, কিন্তু এরকম কথা বলছে আমার তো বিশ্বাস হচ্ছে না।
ঘোলার দিন তোমার বিশ্বাস হচ্ছে না মানে? আমি ফলকে ভিডিও রেকর্ডিং করলে তোমার বিশ্বাস হচ্ছে না মানে?
সত্যি চৈতালি এরকম বলিছে?
বলেছে মানে, ও যেখানে বিয়ে করেছি সেখানে সুখী শান্তিতে আছে, তোমাদের বাড়ি আসবে না, চৈতালির ভুলে যাও, তোমার তো চৈতালির তো ভালো মেয়ের সাথে তোমার বিয়ে দেবো।
সেটা কি সম্ভব?
হ্যাঁ, আমার নাম নাদন, হ্যাঁ, আমি যা বলি তা করে থাকি। জাগো তুমি, জাগো, তুমি চৈতালিকে দেখাও যে চৈতালি ভালো মেয়ে, তুমি বিয়ে করতে পারো।
আজকে আমি তোমাদের সামনে প্রতিজ্ঞা করলাম, আমি বলে দিচ্ছি চৈতালির ভালো মেয়ের সাথে আমি বিয়ে করবো।
আর বলো চৈতালির দিক কোনোদিন তুমি মুখ তুলে তাকাবো না।
ওর সামনে দিয়ে ঘুরিয়ে গেলে আমি ওর দিকে তাকাবো না।
প্রমাণ করো যে তুমি চৈতালির থেকে ভালো মেয়ে পাবা।
কথা দিচ্ছি বন্ধু, আজকের থেকে আমি কান্নাকাটি আর চৈতালির নাম ধরে কান্না করবো না। আজকের থেকে আমি কাজ বাজ করবো আর ভালো মেয়ের সাথে বিয়ে করবো।
কাকা বাবু।
বলো বাবা।
কাকিমারে ডাকে নিয়ে আসেন।
কই গো শুনছো? আসো আসো, ভিতরে আসো তাড়াতাড়ি।
কি হয়েছে বাবা?
নিজের ছেলের মুখে কথা শুনে নেন।
বাবা, আজকে থেকে আমি বলছি চৈতালির নাম আমি মুখে নেবো না। আমি নিজের পায়ে দাঁড়িয়ে চৈতালির থেকে ভালো মেয়ের সাথে বিয়ে করবো। আমি এই তোমাদের সামনে প্রতিজ্ঞা নিলাম।
হ্যাঁ, আমরা তো তাই চাই বাবা।
তুই খালি বাবা চৈতালির ভুলে যা, বাকি আমার উপর দায়িত্ব ছেড়ে দে। আমার বাপের বাড়ির ওই দিক দিয়ে কত সুন্দরী সুন্দরী মেয়ে আছে, চড়াত করে একটা বিয়ে করাই দেবো তোর সাথে।
না মা, আমি নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে থা করবো না।
সত্যি এতদিন পরে মনে হচ্ছে তুই আমার ছেলে।
বলে দিচ্ছি বাবা, আমি এখন থেকে ভদ্র হয়ে যাব।
তাহলে কাকা আমাদের কাজ আমরা করে দিছি, এখন দক্ষিণা দিয়ে বিদায় করুন।
দিচ্ছি বাবা, দিচ্ছি।
ওই না দেখতি তার এত ফোম, তাহলে আমার কি দেখতে কম আছে নাকি? ওর থেকে ভালো মেয়ে যদি বিয়ে না করি তা আমার নাম শালা বিজয় না।
এতদিন পরে একটা কথার মতন কথা বলিস।
দেখো বাবা, এইবার দেখো আমার খেল, দেখো কি করে কাজে লাগে। আমি উঠে পড়ে সারাদিন 24 ঘন্টা কাজ করব, কাজ করে আমার নিজের পায়ে দাঁড়াবো, নিজের টাকা ইনকাম করে নিজের টাকায় বিয়ে করবো।
Thank you বাবা, thank you.
আরে কাকা আমাদের কাজ আছে, একটু বিদায় করুন।
বলছি বাবা, খাওয়া দাওয়া করে গেলে হতো না?
না না, অনেক কাজ আছে, আজকে আবার পুজোর দিন তো, বাড়ি একটু বাজি টাজি ফাটাতে হবে, তাড়াতাড়ি যেতে হবে।
আচ্ছা, আমি দিচ্ছি টাকা, দাঁড়াও।
তাহলে আমরা বাইরে অপেক্ষা করছি। হ্যাঁ চল ভাই।
আচ্ছা।
তো চলো।
বলছি ভাই নাদন, তুমি আমার চোখ খুলে দিয়েছো, জীবনে যদি কোনোদিন কোনো দরকার পড়ে আমার সাহায্য করবা তো?
যদি সৎ পথে চলো সবসময় আমি তোমার সাহায্য করব।
এখন থেকে আমি সৎ পথে চলবো, আর জীবনে কি কি করবো কি কি করবো না তুমি একটু আমার একটু বুদ্ধি দিও।
আচ্ছা, ওই সব বুদ্ধি আমি দিয়ে দেবো, কোনো চাপ নেই। তুমি চৈতালিরই দেখাও যে তুমি চৈতালির থেকে কোনো অংশে কম না।
হ্যাঁ আমি দেখাবো, আমি দেখাবো, তুমি আমার চোখ খুলে দিয়েছো।
হ্যাঁ, এতক্ষণ পরে কাজের কথা বলিছ।
দাও বাবা, এদের খুশি করে দিয়ে দাও, যা চাইছে তাই দিয়ে দাও, আমার কিচ্ছু লাগবে না, আমি জিরোর থেকে শুরু করব।
সত্যি বাবা, এতদিন পরে আজকে আমি একটু প্রাণ খুলে হাসতে পারছি। বলছি নেদন, তোমার মাথায় কি বুদ্ধি কি না বুদ্ধি সে আমি জানি না, কিন্তু যেভাবে তুমি আমার ছেলেটাকে বোঝালে, সারা জীবন তোমার কাছে আমি কৃতজ্ঞ থাকবো। আর বলছি যদি টাকা পয়সা কিছু লাগে এক্সট্রা আমারে বলো, ঠিক আছে? ধার দেনা কিচ্ছু করা লাগবে না, আমি তোমাদের পাশে আছি।
আমি কারো কাছে ধার দেনা করি না, দরকারও নেই। আমার ন্যায্য টাকা নিয়ে আমি চলে যাচ্ছি। ওইসব প্রেম প্রীত ভালোবাসা ওর ভিতরে আমি নাই, সরু লাইন কট লাইন কিচ্ছুর ভিতরে নাই।
ঠিক আছে, বাইরে দাঁড়াও, আমি এনে দিচ্ছি।
আচ্ছা আসি তাহলে, কোনো দরকার হলে বলো।
হ্যাঁ আচ্ছা।
সত্যি বাবা, আজকে আমি এতদিন পরে অনেক খুশি হয়েছি। ওই গো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? ছেলের জন্য ভালো মন্দ রান্না করো, আমি ওদের টাকাটা দিয়ে আসছি।
আজকে আমি এত খুশি, আমার মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না।
ছেলেটার একটু ভালো মন্দ খাতি দাও।
দিচ্ছি স্বামী, দিচ্ছি।
যাই দেখি ওদের টাকাটা দিয়ে আসি।
বাবু কি খাবি তুই?
তুমি ভালোবাসে যা রান্না করবা মা তাই খাবো।
বলছি বাবা, তুই সত্যি চৈতালির ভুলে যাবি তো?
দেখো মা, ওই পাপিষ্টির নাম আমার সামনে নিও না, ও আমারে ভুলে যায়, অন্য জায়গায় বিয়ে করে যদি সুখী থাকে তাহলে ওরা আমি মনে করবো কেন?
ঠিক বলেছিস বাবা, তোকে দেখতে কি কোনো অংশে খারাপ নাকি? ওর থেকে কত ভালো মেয়ে পাবি।
আজকে থেকে আমি সেই কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে আবার কাজে জয়েন করবো।
তোর যেখানে ভালো লাগে বাবা সেখানে কর।
ঠিক আছে মা, তাড়াতাড়ি খাবার টাবার দাও, বন্ধুর সাথে দেখা করে কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে আবার কাজ ধরতে হবে।
দিচ্ছি বাবা দিচ্ছি। বলছি কালু, পরে এই রাস্তা দিয়ে আসবে বুঝছিস, তুই এদিকে দেখতে থাক, আসলে আমার হু হু করে একটু আওয়াজ দিবি, বুঝতে পারিস? আমি এদিকে অ্যাক্টিং শুরু করে দেবো। আচ্ছা ভাই, বলছি এই রাস্তা দিয়ে আসবে তো? পাক্কা খবর আছে, এই রাস্তা দিয়ে আসবে। তুমি চাপ নিও না, আমি এদিকে লক্ষ্য রাখছি, তুমি ওইদিকে ট্রেনিং দাও। শোনো ঠাকুমা, পরে যখন এই রাস্তা দিয়ে আসবে তখন তোমার হাতে আমি একটা কম্বল তুলে দেবো, বুঝতে পারিস? আর সেই সময় তুমি আমার সম্পর্কে ভালো বলবা, আমার বাবার ভালো বলবা, আমার মার ভালো বলবা, আমার গোষ্ঠীর ভালো বলবা, বুঝতে পারিস?
বলছি যে কয় টাকা দেছো তো এত লোকের ভালো বলা সম্ভব? দরকার হয় আরো 200-300 টাকা করে বাড়াই দেবো, কিন্তু ভালো করে বলবা, ঠিক আছে? বলছি কেঁদে কেঁদে বলবো না হেসে হেসে বলবো? এমন ভাবে বলবা যেন মনে হয় সবকিছু অরিজিনাল, ঠিক আছে?
আর আমি?
আপনি ওইভাবে বলবেন।
শোনো বাপ, বিকেলে 5 বোতল বাংলা না দিলে কিন্তু আমি অ্যাক্টিং করবো না বলে দিচ্ছি।
বাংলা বাংলা সব দেবো, কিন্তু এমন ভাবে অ্যাক্টিং করবা কেউ যাতে মোটামুটি বুঝতে না পারে, আর বুঝতে পারলি ফুটো করিয়ে দেবো না কিন্তু বলে দিচ্ছি। আচ্ছা
বলছি বাবা আর কতক্ষণ দাঁড়ায় থাকবো?
আর একটু সময়, এখনই চলে আসবে। ভাই আসছে কিন্তু, তাড়াতাড়ি অ্যাক্টিং শুরু করে দাও। এ বাবা, এ তো মনে হচ্ছে সে কিট্টু না, এই এমএলএর ছেলে। বলছি ঠাকুমা এই কম্বলগুলো নাও, বাড়ি তোমার ছোট ছোট নাতি নাতনি আছে, তাদেরকে দিও। সত্যি বাবা তোমার কি বলে যে ধন্যবাদ দেবো তা বলার বাইরে। সবাই Diwali তে হ্যাঁ কালী পুজোয় হ্যাঁ, সব টাকা পয়সা খরচা করে মদ গাঁজা খায়, কিন্তু তুমি এমন একটা ভালো ছেলে যে গরিব মানুষদের কম্বল বিতরণ করছো।
আমি আর কি বলবো বাবা, তুমি যে উপকার করছো আমার তা কি বলবো। ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে স্কুলে যেতে পারে না, তাদের বই খাতা সব কিছু কিনে দেছো। আমার 3 বছর ধরে দুটো আন্ডার প্যান্ট নাই, সেই দুটো আন্ডার প্যান্ট কিনে দেছো। আমার ছেঁড়া গামছা নিয়ে বিগত 40 বছর ধরে আমি পথযাত্রা করছি, এই প্রথমবার তুমি আমার ছেঁড়া গামছার থেকে মুক্ত করেছো বাবা। অনেক আশীর্বাদ করি যাতে তুমি সুখী শান্তিতে বসবাস করো।
না না, আমাকে আশীর্বাদ করার দরকার নেই। আমি যে মেয়েটাকে ভালোবাসতাম সে যেন ভালো থাকে, সুখী থাকে, সেই কামনা করো। সত্যি তুমি খুব ভালো মানুষ। তোমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, তবুও তুমি তার এখনো মঙ্গল কামনা করো। সত্যি তোমার মতন মানুষ হয় না। পরি যেখানে থাকুক যেন ভালো থাকুক, সেটুকু আশা করো। আর বলছি বিকেলে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ, বাড়ির বউ ছেলে মেয়ে সবাই নিয়ে সবাই চলে আসবা, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা। ভালো ভালো খাতি দেবে, পোলাও, মাংস, চিকেন কষা, তান্দুরি, হ্যাঁ অনেক কিছু দেবে। চলে আসো কিন্তু কেতা কম্বল ধরে, বুঝতে পারিছো? খাওয়ার পরে রাত্রি ওখানে আবার একটু নাচ গান হবে, ওগুলো দেখে সকালবেলা একদম বাড়ি আসবা, বুঝতে পারিছো?
তাহলে তো খুব মজা হবে আজকে। সত্যি বাবা, গরিবের তুমি হচ্ছে একদম সহদাগর।
ঠাকুমা তাড়াতাড়ি ধরুন, আমার আবার বাড়ি গিয়ে বাজারঘাট করে অনেক কিছু রেডি করতে হবে। ভগবান তোমায় অনেক আশীর্বাদ দিক, অনেক সুখী থাকো। বলছি সন্ধ্যার সময় চলে আসবেন কিন্তু, আতশবাজি ফাটানো হবে আর তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা বাবা, আমি আমার নাতিপুতি নিয়ে আসবো ওখানে। হ্যাঁ, আমি আমার গোষ্ঠীর লোক নিয়ে আসবো।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
হে চলো।
কিট্টু কে এরকম কিট্টু বলে ডাকলো? আমি গো আমি। আরে পরি তুমি হঠাৎ করে স্টেশনে? এই তো বান্ধবীর বাড়ি গিয়েছিলাম জন্মদিনের অনুষ্ঠানে, হঠাৎ করে তোমার সঙ্গে দেখা। তা বলছি আমাদের দাদাবাবু কই, একা একা কোথায় গেছিলে? বলছি কালু তুমি একটু একটু সাইডে যাবে, কিট্টুর সাথে আমার কিছু কথা ছিল। হ্যাঁ আমি আর ওই মাংসের ভিতরে কাবাবের ভিতরে হাড্ডি হতে যাবো কেন, আমি সাইডে কাটা উঠে যাচ্ছি। কেমন আছো পরি? আর বলো না, জীবনটা পুরো একদম তছনছ হয়ে গেছে। কি বলছো? আমি তো জানি তুমি খুব ভালো আছো। না গো না, খুব কষ্টে আছি। কষ্ট তো আমরা তোমাকে দিয়েছি, অনেক চেষ্টা করেছিলাম তোমার সঙ্গে বিয়ে করার জন্য, কারণ কি তোমায় আমি খুব ভালোবাসতাম, ভালোবাসতাম মানে এখনো ভালোবাসি, কিন্তু এখন তুমি তো আমায় ভালোবাসো না, আর কি করবো বলো? আর ভালোবাসার প্রতি ভরসা উঠে গেছে বুঝেছো। আচ্ছা তোমার মাথায় যে সিঁদুর নেই, বিয়ে হয়েছে? আর বলো না, পাদুকে ভালোবাসতাম, পাদুও মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে চলে গেছে। তারপরে যার সঙ্গে বিয়ে হলো তাদের বাড়ির অন্যায় অত্যাচার আর সহ্য করতে না পেরে সব কিছু ছেড়ে দিয়ে বাড়ি চলে আসছি। কি বলছো, 2-3 মাস বিয়ে হলো তার ভিতরে এমন সমস্যা? কপালে সুখ নেই গো, কপালে সুখ নেই। যদি আমার সঙ্গে বিয়ে হতো না, রাজরানী করে রাখতাম তোমায়। আর বলো না, বাবা আমায় ছোটবেলা থেকে কোনো কাজ করতে দেয়নি। শ্বশুর বাড়ি গিয়ে শাশুড়ি বলে এটা করো সেটা করো, আমি তো কিচ্ছু পারি না। সারাদিন উল্টো পাল্টা কথাবার্তা, হ্যাঁ এমন এমন কথা বলেছে, সেগুলো কোনোদিন ভুলতে পারবো না। কি বলছো, তোমাকে এরকম কথা বলেছে? কে তোমার শ্বশুর একটু দেখাও তো দেখি, তার একদম হাড্ডি পাসলি এক করে দেবো। না না ছেড়ে দাও, ওসব এখন হ্যাঁ, পুরোনো কথা, সেসব বের করে কোনো লাভ নেই। তা বলছি এখন তুমি কি করছো? কি আর করবো, তুমি চলে যাওয়ার পরে পড়াশোনা তো ওখানেই অফ হয়ে গেছে। এখন ভাবছি নতুন করে আবার শুরু করব। আমিও ভেবেছি নতুন করে আবার শুরু করব। তা বলছি এখন কি এখানেই থাকা হবে নাকি আবার চলে যাবে হোস্টেলে? না না, কাছাকাছি দেখি কোথাও কোনো কলেজে অ্যাডমিশন করব। বলছি আমি যে কলেজে অ্যাডমিশন করব সেখানেই করো না, তাহলে খুব ভালো হবে। আর ভাল লাগে না বুঝেছো, নিজের পায়ে না দাঁড়ালে হবে না, নাহলে লোকের ইনকাম খেতে গেলে না অনেক কথা শুনতে হয়। তার জন্য ভাবছি বিয়ে থা এখন আর মোটামুটি ওইদিকে নজর না দিয়ে একবারে পড়াশোনার দিকে নজর দেবো। একদম ঠিক। তা বলছি আসো একদিন আমাদের বাড়িতে। না না, এখন মন মানসিকতা ভালো নেই, এখন আর যাওয়া হবে না। আমার মা না সবসময় তোমার কথা বলে, তোমায় কোনো মতেই ভুলতে পারে না। তোমার সঙ্গে অনেক টর্চার করেছে, কিন্তু কি করবো বলো, আমার মা চাইতো যে তুমি আমাদের বাড়ির বৌমা হয়ে আসো। সবই কপাল গো, সবই কপাল, তোমার আমার ইচ্ছায় কিচ্ছু হবে না, ভগবানের ইচ্ছা না থাকলে কোনোদিন কিচ্ছু হবে না। একসময় পরেই তুমি আমার উপরে কত লাইন মারতে, আর দেখো ভগবানের লীলা, তোমার সঙ্গে বিয়ে করার জন্য আমি কত চেষ্টা করেছি তাও হয়নি। সব ভগবানের খেলা, কি বলো? তাই তো বললাম, তুমি আমি যতই চেষ্টা করি কিচ্ছু হবে না, ভগবানের ইচ্ছা না থাকলে কিচ্ছু হবে না। লাইনে আসতেছে আস্তে আস্তে, যা দেখতেছি। তা এখানে কি করছিলে? না না, বাবা টাকা দিয়েছিল ওই বাজি টাজি কিনতে, তা ভাবলাম মন মানসিকতা ভালো নেই, কি আর বাজি টাজি কিনবো। তাই এই স্টেশনের পাশে সবসময় এই ঠাকুমা এনাদের দেখি, তাই ভাবলাম আজকে এনাদের একটু মোটামুটি খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, আর একটু কম্বল টম্বল, আর যাদের লুঙ্গি টুঙ্গি নেই সেসব একটু বিতরণ করি। তাই ভাবলাম একটু সৎ কাজ করি, জীবনে তো অনেক পাপ কাজ করেছি, একটু সৎ কাজ করি। সত্যি তোমায় যতটা খারাপ ভেবেছি ততটা খারাপ তুমি না, তোমার ভিতরে মন মানসিকতা আছে, গরিব মানুষের প্রতি অনেক ভালোবাসা আছে। দেখলে না গো পরি, আমার মনটা খুলে দেখলে না, রাজরানী করে রাখতাম তোমায়। ঠিক আছে, এখন তাহলে আসি আমি। হ্যাঁ বলছি বাড়ি অব্দি এগিয়ে দেবো? না না, তার কোনো দরকার নেই। বলছি যদি কোনো অ্যাডমিশনের সময় কোনো যদি দরকার টরকার হয় আমার সঙ্গে যোগাযোগ করো, বুঝেছো? আচ্ছা, ভালো থেকো। ঠিক আছে, তুমিও ভালো থেকো। কিট্টু দা, এই স্টেশনের উপর বসে পড়লে যে, কি ভাবছো? ভাবছি পরি কবে আমার বউ হবে। হবে গো হবে, হাসি দেখে মনে হলো হবে। বলছি সত্যি বলছিস তো কালু? তোমার দিব্যি খেয়ে বলছি। শালা, আমার দিব্যি খাস না, তুই অনেক সময় মিথ্যে কথা বলিস। ঠিক আছে, আমার দিব্যি খেয়ে বলছি, তাহলে ঠিক আছে। বলছি কি, 500 টাকা দাও না, এই পুজোর দিনে একটু বাংলা খাবো। সব সময় খালি শয়তানি বুদ্ধি, কোনো সময় তো ভাবিস না 500 টাকা নিয়ে ফুল কিনে একটু মন্দিরে গিয়ে পুজো দেবো, ভগবানের ওখানে প্রসাদ দিয়ে সবাইকে বিতরণ করবো। ওরে বাবা, যে মানুষ এক এক বোতল বাংলায় একবারে টেনে দেয় তার মুখে এত ভদ্র কথা শুনি আমার কানের তালা পুড়িয়ে যাচ্ছে। ওইসব কথা বলিস না, চল চল বাড়ি চল, খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে। বলছি সত্যি বুড়ো বুড়ির কি খাতি ডাকতেছ তোমার বাড়ি? ডাকেই দেখি কি অসুবিধা, আমরা তো রোজদিন ভালো মন্দ খাই, তাদের একদিন খাওয়াইটা কি হবে? ভগবান যদি পূর্ণ কাজ দেখে আমার পরিরি আমার কাছে ফিরাই দেয় তাহলে কেমন হবে? তাই তো সেই হবে। চল তাড়াতাড়ি দেরি না করে ঘপা ঘপ করে বাজার করে নিয়ে যাই, চলো।
বাবা ধরো, এই নাও, এখানে 30,000 টাকা আছে। সত্যি বাবা, তোর দিক তাকালি আমার মন প্রাণ সব জুড়ে যায়। একসময় তোরে কত বেশি কথা বলেছি, কিন্তু আজকে তুই এই সংসারটা চালাচ্ছিস, সবকিছু তুই করছিস বাবা। এত কম বয়সে হ্যাঁ, এত ট্যালেন্ট আমি কোনোদিন দেখিনি। তোমরা খালি আমার কথা মতন চলো, দেখো সবাইরই বড় লোক বানাই দেবো। সত্যি ভাইপো, বললি হবে না, তোর মাথায় ট্যালেন্ট আছে। ট্যালেন্টের এখনো দেখছো কি, খেলা তো কেবল শুরু। দেখিছো হ্যাঁ, আগে তোমরা নেদনকে কত কিছু বলিছো, আর এখন দেখো নেদন কত কিছু করছে। সবাই তাড়াতাড়ি রেডি হয়ে যাও, সবার জন্য জামা কাপড় কিনতে যেতে হবে। জামা কাপড় কিনে একবারে পুজো দেখে বাড়ি আসতে হবে। বলছি চম্পাদা, লাল ব্যাটারি, তাড়াতাড়ি রেডি হও। হ্যাঁ আমরা তো রেডি। বলছি বাবা, আমার ফুচকার দোকান দেখার কি হলো? ওসব হবে এখানে, পুজোর সময় আগে ঘোরাঘুরি করো, টাকা পয়সা তো আছে, ও ফুচকা মুচকা পরেও বেচা যাবে। বলছি পুজোর সময় ফুচকা বেচলি পরে পরিচয়টা ভালো হয়ে যেত না? সে কালকে দেখা যাবে, এখনো অনেকদিন মোটামুটি পুজো চলবে। এই অনুষ্ঠান হবে, ফাংশন হবে, ড্যান্স হবে, হাঙ্গামা হবে, অনেক কিছু হবে। ঠিক বলিছে, আমরা আগে পুজোয় বেলুন বিক্রি করিতি। বলছি ভাই হাত পা ধুয়ে নে, চল খাওয়া দাওয়া করে একবার পুজো দেখতে বেরোবো। তো চলো। বলছি মা তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমার জন্য একটা বেনারসি শাড়ি কিনবো। সত্যি বাবা, তুই আমার জীবনের সব আশা পূরণ করছিস বাবা, আর কি বলবো। এ তো কিচ্ছু না মা, আমি চেষ্টা করবো তোমায় আরো ভালো রাখতে। তো বন্ধুরা, হ্যাঁ আমি হচ্ছে নেদন, সবাইকে জানাই দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আর কেতাবারা ভালোবাসা সেটা বলবা না, চুপ থাক রে। তা বন্ধুরা তাড়াতাড়ি শুরু করে দাও দীপাবলির আনন্দ। আমরা যাচ্ছি দেখি ঠাকুর দেখতে, বুঝেছো? আজকের মতন এইখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুখী থাকো, আর কেতা কম্বল মুড়ি দিয়ে ওই অনুষ্ঠান দেখতে যাইও, বুঝতে পারিস? ঠান্ডা তো বেশি পড়ে নাই, তবু বলা যায় হ্যাঁ অর্ধেক রাতে যদি বৃষ্টি নামিয়ে আসে, তার জন্য কেতা কম্বল মুড়ি দিয়ে ঠাকুর দেখতে যাও। বলছি ভাই, করা বেলুন নিলে হতো না? আগের মতন বেলুন বিক্রি করতাম, আর এদিকে ঘুগনি খাতাম। হয়েছে হয়েছে, তাড়াতাড়ি রেডি হও মা, তাড়াতাড়ি রেডি হও। আচ্ছা বাবা, আমি এক্ষুনি রেডি হয়ে পড়ছি। বাবা টাকা ধরে আর কতক্ষণ থাকবা? লুঙ্গিটা চেঞ্জ করে আজকে একটু শার্ট প্যান্ট পরো তো। কি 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 বলছিস? আমি ওই শার্ট প্যান্ট পরে কোথাও যেতে পারবো না, লুঙ্গি আমার ফেভারিট। তো চলো তাড়াতাড়ি চল, দাঁড়া মুখে একটা সাবান দিয়ে ঘষা দিয়ে আসি। যাও যাও তাড়াতাড়ি যাও। যাচ্ছি বাবা যাচ্ছি।